দর্শক ভাই দেখান ইনশাল্লাহ আমি একটা গাভী নিয়ে আছি ভাই, ইনশাল্লাহ আমার ব্যবসার লাইফে সেরা গাভী ভাই।
ব্যবসার লাইফের সেরা গাভি ভাই,
জি জি ভাই ইনশাল্লাহ ব্যবসার লাইফে সেরা গাভী, দুই বেলা দিয়ে ইনশাল্লাহ আঠাশ লিটার দুধ পাচ্ছি ভাই। দর্শক ভাই দেখেন এই গাভীটা ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি ভাই জি জি ভাই ইনশাল্লাহ কি উলান পালান দর্শক ভাই দেখান, যে ফুল বোটা ভাই দেখান, জি দর্শক ভাই হাটতেস গাভীটা দেখাও যে ইনশাল্লাহ কি কোয়ালিটির গাভী ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
কি ওলান পালান ভাই, ডোল অনেক বিগ সাইজের গাভি তো ভাই, এমন ওলান পালানের গাভি তো সচরাচর দেখা যায় না ভাই।
জি জি ভাই জি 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 ভাই এইরকম গাভী মনে করেন যে আমার ব্যবসার লাইফে সেরা গাভী ভাই। দর্শক ভাই দেখান ভাই ইনশাল্লাহ।
ওলান পালান নিয়ে হাঁটতেই পারছে না
জি জি ভাই সাইডে ফুল বোর্ডটা ভাই দেখান, দর্শক ভাই দেখান কি কোয়ালিটির ডেনো জাতের গরু ভাই দর্শক ভাই দেখান ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, তো গরুটা দেখাই ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভি নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন ভাই আমার দর্শকের মাঝে?
এই গাভীটা ভাই অরিজিনাল একটা ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়া গাভী ভাই দর্শক ভাই দেখান।
ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়া।
জি জি ভাই জি জি বয়সটা ভাই দাঁতের চারটা ভাই।
বয়সটা কয় দাঁত? চারটা।
ওই দেন ভাই বাচ্চা সামনে ঘুরতেছে ভাই দর্শক ভাই দেখেন, ওই দেন বাচ্চা একলাই ঘুরতেছে, ষাঁড় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি গাভি ভাই, কি কালেকশন।
জি হ্যাঁ ভাই দর্শক ভাই দেখান যে অরিজিনাল একটা ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি গাভী ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
যে ভাই লিগ ইনশাল্লাহ দুই বেলা দিয়ে আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আঠাশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই জি ভাই জি জি।
তো এই গাভিটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই আমি দুই লক্ষ বিরাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিরাশি।
জি জি হ্যাঁ ভাই ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক ভাই।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভি। এটা ছিল এক নম্বর ভাই, এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ দেখান
দ্বিতীয় নম্বর ভাই একটা ডানো ছাপের গাভি নিয়ে আসলেন, কি নিয়ে আসলেন ভাই দর্শকের মাঝে?
ভাই। দর্শক ভাই দেখান, আমি কিছু বলবো না ভাই। দর্শক ভাই দর্শক ভাই দেখান, এইসব গাভী যদি কিনে যারা ঠকে ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা দেবো ভাই, এইসব গাভী কিনে যদি ঠকে ভাই।
কি জাতের গাভি ভাই এটা?
এই গাভীটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই।
বয়সটা,
বয়সটা আপনার দুই দাঁত থেকে কেবল গায়ে চার দাঁত হচ্ছে ভাই। দর্শক ভাই দেখেন, ওই দেন বকনা বাচ্চা ভাই দর্শক ভাই দেখেন, হেবি সুন্দর একটা বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? মাশাআল্লাহ খুবই সুন্দর ডিমান্ডের বকনা বাচ্চা।
জি হ্যাঁ ভাই দর্শক ভাই দেখেন, এটা দুধ পাচ্ছে ভাই দুই বেলাতে পঁচিশ ছাব্বিশ ভাই।
ওলান পালান একটু দেখাই দিই ভাই দর্শক। দুধ পাচ্ছেন কেমন ভাই? দুই বেলা দিয়ে পঁচিশ ছাব্বিশ।
জি জি ভাই জি যে ভাই লিখ আল্লাহর রহমতে দুই বেলাতে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কেমন? মাশাআল্লাহ দর্শক দেখতে। দামটা চাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ বাষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ বাষট্টি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি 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 ভাই জি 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 দর্শক ভাই দেখেন হাঁটতেছে ভাই কি কোয়ালিটির ডেনো জাতের গরু ভাই, হাঁটতেছে ভাই দর্শক ভাই দেখেন যে কি ডেনো জাতের গরু ভাই দর্শক ভাই দেখেন।
আর দর্শক বুঝে নিবে ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই।
জি জি
তো দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
হ্যাঁ ভাই।
সিরিয়ালের তৃতীয় নম্বর জিয়াদ ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন, কি জাতের ভাই?
ভাই আমি যে মনে করেন যে এক দুই তিন যে যেসব গাভীগুলা দেখাচ্ছি ভাই দর্শক ভাই আপনি দেখেন তো এসব গাভীগুলা দর্শক ভাইরা যদি পালে কোনদিন লস হবে ভাই দেখেন, সব দুই দাঁত চার দাঁত ভাই।
একদম ডানো ছাপের গাভী।
আল্লাহর রহমতে দর্শক ভাইরা ছয় সাত বছর করে পালি পালি খাতে পারবে ভাই আল্লাহর রহমতে।
বয়সটা কেমন ভাই?
এই বয়স এই গাভীটার বয়সটা ভাই কেবল গা দুইটা দাঁত ভাই সবে মাত্র।
সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির ডেনো জাতের গরু ভাই।
ওলান পালান একটু দেখাই দিই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছে।
উলান পালান দেখেন ভাই একবার পিসাবের ধার থেকে মনে হয় ফাইটি বাড়াচ্ছে ভাই দর্শক ভাই দেখেন।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাই দুই বেলা তেইশ চব্বিশ ভাই।
দুই বেলা দিয়ে তেইশ চব্বিশ।
জি জি ভাই জি।
গ্যারান্টি কেমন?
এই গাভীটা যে ভাই লিখ ইনশাল্লাহ দুই বেলায় তেইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি ভাই।
দরদাম করে নিতে পারবে
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে। আর অরিজিনাল একটা ড্যানো সাপের গরু ভাই দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ। দর্শক হাঁটাই চলাই দেখা দেবো, হাত পা ঠিক আছে না?
আল্লাহর রহমতে বাচ্চাও দেখেন যে ভীম সেই সার বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটা?
এই দেন সার বাচ্চা ভাই দেখেন যে কি সার বাচ্চা হয়েছে ভাই দর্শক ভাই দেখেন।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হাঁটাই চলাই একটু দেখাই দিই।
ওই দেন বাচ্চাও দেন পিস পিস ধরেছে দেন আল্লাহর মতো
সাথে পিস যাচ্ছে বাচ্চাটা, দর্শক দেখতে পাচ্ছেন। দাম চাইলেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সব বাচ্চা আল্লাহর মতো যেমনি গায় সেমনি বাচ্চা ভাই। জি জি ভাই জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী।
জি দর্শক ভাই দেখেন এই সাইডে আল্লাহর মতো গাভীটা দাঁড়াল আছে, কি কোয়ালিটির গাভী ভাই দর্শক ভাই দেখেন, কি ড্যানু জাতের গরু ভাই দর্শক ভাই দেখেন তো, দেখেন এইসব গাভীগুলো যদি দর্শক ভাই কেনে কোনদিন লস হবে নাকি?
মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা গাভী। মাশাআল্লাহ। না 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 ভাই, মাশাআল্লাহ।
সামনে বেনে যায় মনে করেন যেন আমার আব্বু দাঁড়ালো আছে ভাই, তাকে দেখাই যাচ্ছে না, দেখেন এখনই এখনই দেখা যায় সামনে বেনে যায় কি হবে ভাই দর্শক ভাই দেখেন।
জি জি জি, অনেক বিগ সাইজের গাভী। মাশাআল্লাহ। সো